আপনি কি গাড়ি কিনবেন, খুঁজে পাচ্ছেন না, বাজেটে মিলতেছে না? চিন্তার কোনো কারণ নাই, স্টার কার দিচ্ছে আপনার গাড়ি কেনার সমস্যার সমাধান। কেন বললাম? কারণ এক ছাদের নিচে পাবেন পঞ্চাশটির অধিক গাড়ি। X Corolla, Allion, Premio, Axio new shape, non hybrid Honda Vezel আছে, হাইব্রিড প্রিয়াস পাবেন, নোহা স্কোয়ার, অল অপশন অটো, তেলে চালিত প্রাডো, একের ভিতরে দুই এক্স নোহা। চার লাখ আশিতে পাবেন বিটস সানরুফ সহ, পাবেন এক্স ফিল্ডার, পাবেন হান্ড্রেড স্প্রিন্টার, পাবেন কভার পিক আপ, আছে কেয়ার ফোর্টি টু নোহা, আছে হরিণের কলিজাও সাকসিড। সো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করি। আপনারা যারা অরিজিনাল তেলে চালিত প্রোবক্স কিনতে চান, কোনোদিন সিএনজি করা হয় নাই, তাদের জন্য এই গাড়িটা। মডেল দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার সাত, পেপারস এক বছর কমপ্লিট পাবেন, ঠিক আছে? একদম অরিজিনাল তেলে চালিত প্রোবক্স এবং এই গাড়িটার সামনের পিছনের সবগুলো গ্লাস অরিজিনাল, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি ছাড়া মাত্র সাত লক্ষ বিশ হাজার টাকায় গাড়িটা পাবেন। তারপরও আপনি আসেন স্টার কারে, এসে বলবেন গাড়ি হাসান ভাই ভিডিও দেখে আসছি, অবশ্যই আরও ডিসকাউন্ট করবে ইনশাল্লাহ। টয়োটা এলিয়ন আঠারোর মডেল, তেইশের রেজিস্ট্রেশন, একদম অরিজিনাল তেলে চালিত, যে কোনো জায়গায় গাড়ি চেক করে নেবেন, পাল কালার। এই গাড়িটার দাম চৌত্রিশ লাখ বিশ হাজার টাকা, আসেন দাম নিয়ে কথা বলা যাবে। টয়োটা প্রিয়াস হাইব্রিড দুই হাজার ষোলোর মডেল, একুশের রেজিস্ট্রেশন, ব্যাটারি হেলথ অনেক ভালো, যে কোনো জায়গায় গাড়ি চেক করে নেবেন। এই গাড়িটার দাম ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। Honda Vezel non hybrid, original তেলে চালিত, দুই হাজার চোদ্দোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন, যে কোনো জায়গায় গাড়ি চেক করে নেবেন, একদম সুপার ফ্রেশ। এই গাড়িটার দাম হয়েছে আঠারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা। যেই দামে কেউ দেবে না, ওই দামে আজকে স্টার কার থেকে এই ভেজেল গাড়িটা কিনবেন ইনশাল্লাহ। আসেন, তারপরেও দাম নিয়ে কথা বলতে পারবেন। গরমে গরম প্রিমিও দুই হাজার তেরোর মডেল, দুই হাজার ষোলোর রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, শুধুমাত্র অকটেন ড্রাইভ, সিলভার কালার, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটা, সবগুলো গ্লাস অরিজিনাল, পেয়ে যাচ্ছেন চব্বিশ লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আসেন, দাম নিয়ে কথা বলা যাবে। এক্সিও দুই হাজার পনেরো মডেল, একুশে রেজিস্ট্রেশন, এলপিজি করা, silver colour, Axio new shape, চমৎকার কন্ডিশনের এই গাড়িটা পেয়ে যাচ্ছেন বিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা। ভিউয়ার্স আপনারা আসেন, এসে গাড়ি দেখেন, পছন্দ হলে দাম নিয়ে অবশ্যই কথা বলতে পারবেন। ভিউয়ার্স এখন এলিয়ন দেখাবো, দুই হাজার নয়ের মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, সিএনজি করা, সিলভার কালার, পুশ স্টার্ট, এই গাড়িটা পেয়ে যাচ্ছেন উনিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা। সো ভিউয়ার্স আপনারা এসে গাড়ি দেখবেন, দাম নিয়ে কথা বলা যাবে, প্রত্যেকটা গাড়িতে কথা বলা যাবে। সো ভিউয়ার্স দামি কম দামি মিলিয়ে পঞ্চাশটার অধিক গাড়ি রয়েছে, চলে গেলে হবে না, কারণ আরও রয়েছে চমক পিছনের দিকে। কম দামি গাড়ি থাকবে, দামি গাড়ি থাকবে, আমাদের সাথেই থাকুন। সো চলুন এই গাড়িটা দেখাই। সো ভিউয়ার্স এই যে এক্সিও গাড়িটা দুই হাজার এগারো মডেল, ষোলো রেজিস্ট্রেশন, সবগুলো glass original, headlight original, backlight original, এরকম ফ্রেশ কন্ডিশনের এক্সিও গাড়ি পাঁচশোর ভিতরে একটা মিলে ভিউয়ার্স। এই গাড়িটা সিলভার কালার, সিএনজি করা, পেপারস আপডেট। ভিউয়ার্স এসে যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না যে এটা কি গাড়ি, কি গাড়ি। টোকা দিলে এখনো ton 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 still করে, ঠিক আছে। গাড়িটার দাম চাচ্ছি পনেরো লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এসে গাড়ি দেখেন, দাম নিয়ে কথা বলা যাবে। প্রিমিও দুই হাজার দশের মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, সিএনজি করা। এই গাড়িটা একদম রেডি গাড়ি, নেবেন আর চালাবেন। এই গাড়িটার দাম হয়েছে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এসে গাড়ি দেখেন, দাম নিয়ে কথা বলা যাবে। এক্সিও দুই হাজার তেরোর মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, সিএনজি করা, সবগুলো গ্লাস অরিজিনাল। এই গাড়িটাতে রঙের কোনো কাজ পাচ্ছে না। এই গাড়িটা পেয়ে যাচ্ছেন সতেরো লক্ষ তিরিশ হাজার টাকা। আসেন, দাম নিয়ে কথা বলা যাবে। এক্সিও ফিল্ডার দুই হাজার বারোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, তেতাল্লিশ সিরিয়াল, চমৎকার কন্ডিশনের এই গাড়িটা সিএনজি করা। এই গাড়িটা পেয়ে যাচ্ছেন সবগুলো গ্লাস অরিজিনাল, ষোলো লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছি। এসে গাড়ি দেখেন, দাম নিয়ে কথা বলা যাবে। এলিয়ন দুই হাজার চোদ্দোর মডেল, পনেরো রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, শুধুমাত্র octane drive, A to Z original, চমৎকার কন্ডিশনের এই গাড়িটা পেয়ে যাচ্ছেন পঁচিশ লাখ পঁয়ষট্টি হাজার টাকা। আসেন, দাম নিয়ে কথা বলা যাবে। নোহা স্কোয়ার জিআই প্যাকেজের গাড়ি, নন হাইব্রিড, এই গাড়িটা পেয়ে যাচ্ছেন দুই হাজার সতেরো মডেল, বাইশের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, সানরুফ মণ্ডপ সব পেয়ে যাবেন। এই গাড়িটার দাম হয়েছে মাত্র একচল্লিশ লক্ষ টাকা। তারপরও আসেন, দাম নিয়ে কথা বলা যাবে। All option auto Prado, original তেলে চালিত, উনিশশো নিরানব্বই মডেল, সানরুফ আছে, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, নিবেন চালাবেন, কোনো মাইন নাই। এই গাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ লক্ষ টাকা। এখনই এই ভিডিওতে এক লক্ষ টাকা ডিসকাউন্ট, আঠারো লক্ষ টাকা। তারপরেও আসেন, দাম নিয়ে কথা বলবেন। অনেকক্ষণ পরে দেখাবো এখন হাইব্রিড, দুই হাজার পনেরোর মডেল, একুশের রেজিস্ট্রেশন, এক্সিও। এই গাড়িটার পেপারস আপডেট, সবগুলো গ্লাস অরিজিনাল, কোনো রকম কাজ নাই, রংটা চমৎকার। এই গাড়িটা পেয়ে যাচ্ছেন আঠারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা। ওই যে থাকবে বড় ডিসকাউন্ট, এসে গাড়ি দেখেন, দাম নিয়ে বলবেন কথা। এই যে এক্সিও শুধুমাত্র তেলে চালিত, সবকিছু অরিজিনাল, পনেরোর মডেল, আঠারো রেজিস্ট্রেশন, নেবেন চালাবেন, চমৎকার কন্ডিশনের এই গাড়িটার দাম চাচ্ছি মাত্র বিশ লাখ পঞ্চাশ। এসে গাড়ি দেখার পরে দাম নিয়ে আলোচনা করা যাবে ইনশাল্লাহ। এই যে ভাই নিখুঁত গাড়ি, দুই হাজার ষোলোর মডেল, একুশের রেজিস্ট্রেশন, পাল কালার এক্সিও, শুধুমাত্র অকটেন ড্রাইভ। এই গাড়িটা পেয়ে যাচ্ছেন একুশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এসে গাড়ি দেখেন, দাম নিয়ে আলোচনা করেন। এই যে ভাই আপনার বাজেট কম, এলিয়ন দেখেন, দুই হাজার চারের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, সিএনজি করা, নিবেন চালাবেন। এই গাড়িটা রেডি গাড়ি পাবেন মাত্র তেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এইটা তো এসে গাড়ি দেখার পরে দাম নিয়ে আলোচনা করা যাবে ইনশাল্লাহ। এই যে ইনকামের মেশিন, কম খরচায় বেশি ইনকাম, এসিস্তা দুই হাজার তিনের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, সিএনজি করা, রঙের কোনো কাজ নাই, পেয়ে যাচ্ছেন মাত্র আট লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায়। গাড়ি রে গাড়ি, এত সুন্দর গাড়ি, বাবারে বাবা। টয়োটা প্রোবক্স সাকসিড, তিন মাসের মধ্যে আমার চোখে আর পড়ে নাই। দুই হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, পাল কালারের এই সাকসিড গাড়িটা পেয়ে যাবেন সিএনজি করা, পেপারস আপডেট সহ, আগে পিছে গ্লাস অরিজিনাল।
মাত্র আট লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এসে গাড়ি দেখলে এটারও দাম নিয়ে কথা বলতে পারবেন ইনশাল্লাহ। প্রোবক্স গাড়ি কিনবেন, বাজেট আছে কিন্তু একটা সুন্দর চমৎকার কন্ডিশনের প্রোবক্স দেখতে চান, এই গাড়িটা দেখতে পারেন। দুই হাজার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, মডেলও ভালো, সিরিয়ালও ভালো, উনত্রিশ সিরিয়াল, সিএনজি করা, পেপারস আপডেট। এই গাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র আট লক্ষ সত্তর হাজার টাকা। এটা তো থাকবে একটা বড় ডিসকাউন্ট। এক্স করোলা দুই হাজার পাঁচের মডেল, বারো রেজিস্ট্রেশন, চমৎকার বডির এই গাড়িটা, সিএনজি করা, পেপারস আপডেট, তেত্রিশ সিরিয়াল। ভাই এসে না দেখলে বুঝতে পারবেন না এত ফ্রেশ এই গাড়িটা, মাত্র বারো লক্ষ নব্বই হাজার টাকা। এসে গাড়ি দেখেন, দাম নিয়ে আলোচনা করা যাবে। ভাই এক্সিও কিনবেন কিন্তু এরকম একটা গাড়ি না দেখে যদি এক্সিও কিনেন মিস করবেন ভাই। হাজারে একটা এক্সিও ভাই এরকম আমার চোখে পড়ছে যত এক্সিও এর ভিতরে। ভাই দুই হাজার দশের মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, রং থেকে শুরু করে গ্লাস থেকে শুরু করে সব কিছু পাচ্ছেন অরিজিনাল, ইঞ্জিন গিয়ারবক্স অরিজিনাল। আপনি যে কোনো জায়গায় গাড়ি চেক করে নেবেন, যে কোনো মিস্ত্রি দেখায় নেবেন। সিএনজি করা, পেপারস আপডেট, এক বছর কাগজ। এই গাড়িটার টায়ার কন্ডিশন চমৎকার, মাত্র দাম চাচ্ছি এই গাড়িটার পনেরো লাখ সত্তর হাজার টাকা। ভিউয়ার্স আসেন, দাম নিয়ে আলোচনা করা যাবে। আপনি একটা এক্সিও ফিল্টার গাড়ি কিনতে চান, এই গাড়িটা দেখতে পারেন। দুই হাজার দশের মডেল, ষোলো রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, সিএনজি করা, সব কিছু ফ্রেশ পেয়ে যাবেন, রেডি গাড়ি নেবেন চালাবেন। এই গাড়িটার দাম হয়েছে মাত্র চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা। আসেন, দাম নিয়ে আলোচনা করা যাবে। দুই হাজার চারের মডেল, ছয়ের রেজিস্ট্রেশন, রেডি গাড়ি, পেপারস আপডেট, সিএনজি করা, এই গাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র বারো লক্ষ নব্বই হাজার টাকা। আসেন, দাম নিয়ে আলোচনা করা যাবে। এক্স নোহা পুশ স্টার্ট, পাল কালার, দুই হাজার নয়ের মডেল, পনেরো রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইট, দুই দরজা অটো, কি নাই গাড়িটা, যা চাবেন সব পাবেন ইনশাল্লাহ। সিএনজি করা, পেপারস আপডেট, সবগুলো গ্লাস অরিজিনাল, একটা টাকার কাজ বের করতে পারবেন না। রেডি কন্ডিশনের এই গাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ লক্ষ নব্বই হাজার টাকা। এটা তো দাম নিয়ে আলোচনা করতে পারবেন। টয়োটা বিটস সানরুফ সহ চার লাখ আশি হাজার টাকায় দিব। উনিশশো নিরানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ড মালিক, পেপারস আপডেট, সিএনজি আবার করা আছে, সিসি এক হাজার। সো চলে আসুন, আপনার জন্য এই গাড়িটা অপেক্ষা করতেছে, পছন্দ করে নিয়ে নিন আপনার জন্য। লাল টুকটুকে এলিয়ন, প্রজেকশন লাইট, এই গাড়িটা দুই হাজার পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, সবগুলো গ্লাস অরিজিনাল, সিএনজি করা, পেপারস আপডেট, রঙের এক টাকার কাজ পাবেন না, একটা স্কেচ পাবেন না। এই গাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো লক্ষ তিরিশ হাজার টাকা। ভিউয়ার্স আপনি এসে গাড়িটা দেখেন, বড় একটা ডিসকাউন্ট করে দেওয়া হবে ইনশাল্লাহ। এক্স ফিল্ডার ব্লু কালার, দুই হাজার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, সিএনজি করা। এই গাড়িটা সবগুলো গ্লাস অরিজিনাল, একটা টাকার কাজ বের করতে পারবেন না। আপনি এসে না দেখলে বুঝবেন না যে এত ফ্রেশ এক্স ফিল্ডার গাড়ি খুবই কমই পাওয়া যায়। এর ভিতরে আমার কাছে একটা আছে যেগুলো পাওয়া যায়। আচ্ছা, এই গাড়িটার দামের কথা যদি বলি এগারো লক্ষ নব্বই হাজার টাকা। এসে গাড়ি দেখেন, দাম নিয়ে কথা বলা যাবে। হান্ড্রেড স্প্রিন্টার এসি ভিন্টেজ, উনিশশো পঁচানব্বই মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, সিএনজি করা, নিবেন চালাবেন, রেডি গাড়ি, দাম মাত্র চার লাখ আশি হাজার টাকা। আসেন, দাম নিয়ে কথা বলা যাবে। মডেলও ভালো, কালারও পাল, মডেল দুই হাজার এক, রেজিস্ট্রেশন দুই হাজার তিন, স্মার্ট কার্ড মালিক, প্রিমিও করোনা, পনেরোশো সাতাশি সিসির গাড়ি, সিএনজি করা, পেপারস আপডেট, নিবেন চালাবেন রেডি গাড়ি, মাত্র ছয় লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। এই গাড়িটা যার, উনি বেচার জন্য আপনাদের অপেক্ষায় বসে আছে। এসে গাড়ি দেখেন, পছন্দ হলে আপনার করে নিন। Pick up Town X pick up cover freezer ম সিরিয়াল, এটা ফ্রিজার গাড়ি কিন্তু ফ্রিজ নাই, ফ্রিজ আপনি ইনস্টল করে নিতে পারবেন। এটার মডেল দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার এগারো, পেপারস আপডেট, সিএনজি করা, সিএনজি করা, অটো গিয়ার। আপনারা যারা অটো দুইটা দরজা পাচ্ছেন অটো, দুইটা দরজা পাচ্ছেন অটো, নিবেন চালাবেন রেডি গাড়ি, রঙের কোনো কাজ নাই, মাত্র মাত্র সাত লাখ পঞ্চাশ হাজার টাকা। ভিউয়ার্স এসে গাড়ি দেখবেন, দাম নিয়ে অবশ্যই আলোচনা করা যাবে। কেয়ার ফোর্টি টু নোহা দু হাজার চারের মডেল, দু হাজার সাতের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, সিএনজি করা, high floor high roof, C N G করা, মাত্র পেয়ে যাচ্ছেন এই গাড়িটা সাত লাখ সত্তর হাজার টাকা। এসে গাড়ি দেখেন, দাম নিয়ে কথা বলা যাবে। ভিউয়ার্স স্টার কারে আসার জন্য স্টার কারের ঠিকানা ঢাকা উত্তরা এগারো নম্বর সেক্টর বারো নম্বর রোডের পশ্চিম মাথায় এসে হাতের ডানে বিশ পা আগালি ডান পাশেই স্টার কার শোরুম পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এছাড়াও স্টার কারের কালেকশনে এছাড়াও আরও অনেক গাড়ি রয়েছে, ওই গাড়িগুলোর বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে জেনে নেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর সবাইকে বলবো, আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটা দেখতেছেন, চ্যানেলটি একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দিলে আমাদের নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন আপনার মোবাইলের স্ক্রিনে সবার আগে চলে যাবে। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, একটা ক্লিকের মাধ্যমে চ্যানেলটি ফলো করে দিন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।